Hi friends, welcome to my channel. এক ভয়ঙ্কর অগ্নিপরীক্ষার সামনে প্রায় পৌঁছে যাচ্ছে তথাকথিত কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকারা, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিরা। তার কারণ হচ্ছে, গতকাল যখনই সুপ্রিম কোর্ট তার সুপ্রিম নির্দেশিকা প্রকাশ করলো যে 31শে মের মধ্যে নির্দেশিকা প্রকাশ করতে হবে এবং 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে হবে, এটা অনেক কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি মেনে নিতে পারেননি বা হয়তো মেনে নিতে পারেননি। অনেকে বলছেন বিদ্যালয়ে আসবেন সুপ্রিম নির্দেশ মেনে, অনেকে আবার নৈব নৈব চ তথৈব চ তথৈব চ। ssc এই সময় একটা মাস্টারপিস করতে যাচ্ছে। কি মাস্টারপিস? না, যদি স্কুল সার্ভিস কমিশন একবার নির্দেশিকা প্রকাশ করে দেয় যে নতুন করে পরীক্ষা নেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দেয়, তাহলে একটি অটোনোমাস বডি যে কিনা একটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি স্বীকৃত পশ্চিমবঙ্গ স্টেট গভর্নমেন্টের পারমিশন নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে, যাতে কিনা রাজ্যপালের সই থাকবে, সেই গভর্নরের সই করা অ্যাডভার্টাইজমেন্ট যদি একবার প্রকাশিত হয়, রিভিউ পিটিশান, কিউরেটিভ পিটিশান ছুঁড়ে ফেলে দেবে। এটা হচ্ছে আইনের ভাষা, আমার কথা নয়। কারণ সুপ্রিম কোর্ট, কারণ নিয়ম হচ্ছে যে জিনিসটা আগে ঘটবে, যেটা আগে হয়েছে আগে, পরে হয়েছে পরে। কথাটা মানে একটা জমি আজকে দলিল করা হলো, ওই জমিটা আগামীকাল দলিল করা হলো। তা যে জমিটা আজকে দলিল করা হলো ওইটা কিন্তু গ্রান্টেড, যেটা আগে হয়েছে ওইটা গ্রান্টেড, যেটা পরে হয়েছে সেটা ফেক বা জাল। একই রকমভাবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে মধ্যশিক্ষা পর্ষদ মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছেন যে আমাদের কিছু সময় দেওয়া হোক, এবং সেই ডাকে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট সুপ্রিম নির্দেশ জারি করেছে ssc কে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের মধ্য দিয়ে তথাকথিত এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টকে যে 31শে মের মধ্যে অবশ্যই তার মানে বিজ্ঞপ্তি জারি করতে হবে, যেখানে এক মাসের বেশি সময় নিয়ে কিন্তু স্টেট মানে সুপ্রিম কোর্ট পারমিশন দিয়েছে। এবং তার জন্য আমরা দেখছি আজকে 18 তারিখ ssc ঘন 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 মিটিং করছে, তার সমস্ত পদস্থ অফিসারদের নিয়ে, আইনজীবীদের নিয়ে, তার নতুন করে আইন বিধি তৈরি করছে, নতুন করে পদ্ধতি, রুলস অ্যান্ড রেগুলেশনস, অত্যন্ত strict rules and regulations imposed by the government and imposed by বা laid down by the Supreme Court in toto. ফলে মনে করা হচ্ছে খুব শীঘ্রই ssc notification জারি করবে গভর্নরের পারমিশান নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পারমিশান নিয়ে, গভর্নরের সই নিয়ে একটা নোটিফিকেশান জারি করবে, ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস। আর যদি একবার বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যায় তারপরও সেকেন্ড থেকে যোগ্য মানে কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকা Gr-C গ্রুপ ডির কোনো রিভিউ পিটিশান, কোনো কিউরেটিভ পিটিশান গ্রাহ্য হবে না। এটা আইনের ভাষা, আমার কথা নয়। তো সেই দিকেই বোধহয় ssc আস্তে আস্তে এগোচ্ছে। এখন দেখার বিষয় কি হয় বা কোন দিকে জল গড়ায়। ভালো থাকুন, have a good day, thanks.